Birbhum Lok Sabha কেন্দ্রের বিজেপি প্রার্থী দেবাশিস ধরের বিরুদ্ধে অস্ত্র আইনে জামিন অযোগ্য ধারায় মামলা পুলিশের। দেবাশিস ধর ছাড়াও মামলায় নাম রয়েছে বিজেপির Birbhum জেলা সভাপতি ধ্রুব সাহা ও আরও 11 জনের। তাদের বিরুদ্ধে মামলা দায়ের করেছে Birbhum জেলার রামপুরহাট থানার পুলিশ। গত 17 এপ্রিল রামপুরহাটে রামনবমীর শোভাযাত্রায় হাতে তলোয়ার নিয়ে হাঁটার অভিযোগে সেই দিনই বিকেল 4:15 বিজেপি প্রার্থী দেবাশিস ধর সহ বাকিদের বিরুদ্ধে এফআইআর দায়ের করেন রামপুরহাট থানা পুলিশের এসআই অভিষেক হালদার। সেই অভিযোগের পরিপ্রেক্ষিতে 18 এপ্রিল রামপুরহাট মহকুমা আদালতে মামলা দায়ের করে রামপুরহাট থানার পুলিশ। অভিযুক্তদের বিরুদ্ধে 188 ধারায় অসামাজিক কাজকর্ম, 34 ধারায় সংঘবদ্ধভাবে এবং 25 ও 27 ধারায় বেআইনি অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে। এই বিষয়ে বিজেপির জেলা সভাপতি ধ্রুব সাহা বলেন, তৃণমূল কংগ্রেসের পরামর্শে প্লাস্টিকের শস্ত্রর ওপর মামলা করা হয়েছে, তার জন্য আদালত খোলা আছে। মামলার ভয় দেখিয়ে ভারতীয় জনতা পার্টিকে দমানো যাবে না। এদিন শ্রী সাহা আর কি কি বলেছেন শুনুন।
পুলিশের মনে হয়েছে তৃণমূলের কথা শোনার প্রয়োজন আছে, সেই জন্য মামলা করেছে। পুলিশের এক আধিকারিককে জিজ্ঞেস করেছিলাম সকালে, উনি বললেন কোনো মামলা হয়নি। বিকালে মামলা দেখছি স্বতঃপ্রণোদিতভাবে একজন এসআই কোনো একজন তিনি মামলাটা করেছেন, আমি কাগজ দেখেছি। উনি বলছেন যে আপনারা তো অভিযুক্ত করা হয়নি, আপনারা উপস্থিত ছিলেন, সেটা লেখা হয়েছে। আর সেখানে লেখা হয়েছে কোনো অস্ত্র বা শস্ত্র উদ্ধার করা, রিকভারি করা যায়নি। প্রথমত হচ্ছে আমরা কোনো অস্ত্র কিংবা শস্ত্র নিয়ে আন্দোলন করিনি কিংবা র্যালি করিনি, মিছিল করিনি। আমাদের হাতে প্লাস্টিকের শস্ত্র ছিল, প্রতীকী শস্ত্র। সেটা ভারতীয় সংস্কৃতিতে প্রত্যেক দেবদেবীর হাতে শস্ত্র আছে। আমরা ভগবান পরম পুরুষ মর্যাদা পুরুষোত্তম রামচন্দ্রের জন্মতিথি রামনবমী পালন করছিলাম। তাই প্রতীকী শস্ত্র নিয়ে যে মিছিল হয়েছে সে মিছিলে আমরা ছিলাম। এর মধ্যে কোনো অন্যায় আমরা দেখছি না। তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে পুলিশ এই ধরনের কাজ করছে। যারা একসময় রামকে গালি বলেছিল তারা রামের নামে রাস্তায় নামতেও বাধ্য হচ্ছে। আজকে যখন রামের নামে মানুষ এরকমভাবে আকুত ভয়ে এসে যাচ্ছে, তখন তৃণমূল মনে করছে যে এদেরকে দমাতে হবে, তাই কেস দেওয়া হচ্ছে। আমি বলছি আমরা রাজপথে আছি, আইন আইনের পথে চলুক। আইন আইনের পথে চলে যদি আমরা মনে করে যে অন্যায় করেছি, তার ব্যবস্থা নেই, আমাদের জন্য আদালত খোলা আছে। আমরা প্রতীকী প্লাস্টিকের শস্ত্র নিয়ে মিছিলে অংশগ্রহণ যারা করেছিল তাদের সাথে ছিলাম। এরপরে যদি যারা ভাবছে যে কেস করে মামলা দিয়ে বিজেপি নেতৃত্বকে দমানো যাবে, তারা মূর্খের স্বর্গে বাস করছে।
তবে প্রার্থী এবং তাদের অনুগামীদের বিরুদ্ধে মামলা করা নিয়ে যে বিন্দুমাত্র বিচলিত নন ভারতীয় জনতা পার্টির Birbhum জেলা কমিটি, তা তাদের বক্তব্যেই স্পষ্ট। বীরভূমের রামপুরহাট থানা ঘুরে শ্রেয়সী মণ্ডলের রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।